আচ্ছা, টিন সার্টিফিকেট থাকলেই কি আমাদেরকে প্রতি বছর ট্যাক্স দিতে হবে? প্রতি বছর কি আমাদের সরকারকে ভ্যাট দিতে হবে? এরকম কিন্তু একটা সংশয় আমরা অনেকেই থেকে থাকি। বেসিক্যালি আমরা কিন্তু টিন সার্টিফিকেটটা বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে টিন সার্টিফিকেটটা করে থাকি। যেমন ধরেন আমরা সঞ্চয়পত্র তৈরি করার জন্য আমরা টিন সার্টিফিকেট করে থাকি। আবার দেখা যায় যে আমরা ব্যাংকিং কোনো খাতের জন্য কিন্তু টিন সার্টিফিকেটটা তুলে থাকি। আবার অনেকে আছে ফেসবুক, ইউটিউব মনিটাইজেশনের জন্য কিন্তু আমরা টিন সার্টিফিকেটটা করে থাকি। এখন দেখেন, টিন সার্টিফিকেট করলেই যে আপনাকে ট্যাক্স দিতে হবে প্রতি বছর এমনটা কিন্তু কোথাও লেখা নেই এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু এমন কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয় নাই। আমরা বিভিন্ন প্রয়োজনে, আমাদের দরকারি প্রয়োজনে অথবা সরকারি কোনো প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু আমাদের টিন সার্টিফিকেটটা অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেক্ষেত্রে আপনার যদি করযোগ্য আয় থেকে থাকে তাহলেই কিন্তু আপনাকে একমাত্র টিন সার্টিফিকেটের জন্য আপনাকে সরকারকে ট্যাক্স দিতে হবে, অন্যথায় কিন্তু আপনাকে দিতে হবে না। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন কিভাবে আপনারা টিন সার্টিফিকেট থেকে ট্যাক্স দিতে হবে না প্রতি বছর, সেই সম্পর্কে আমি সম্পূর্ণ ধারণা দেওয়ার আজকে চেষ্টা করব। আমরা কিন্তু বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে টিন সার্টিফিকেট করে থাকি। এখন এই টিন সার্টিফিকেট আমাদের যদি একজন পুরুষ হয়ে থাকেন আপনি, তাহলে আপনাকে 3,50,000 টাকা বাৎসরিক আয় থাকতে হবে, তাহলে আপনাকে টিন সার্টিফিকেটের জন্য করযোগ্য আয় সরকারকে দিতে হবে। এবং গৃহিণীদের জন্য 4 লক্ষ টাকার উপরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে সরকারকে টিন সার্টিফিকেটের জন্য। এখন 3,50,000 টাকা পুরুষের ক্ষেত্রে এবং 4 লক্ষ টাকা গৃহিণীদের জন্য, এর কমে যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে টোটালি কোনো টিন সার্টিফিকেটের জন্য টাকা দিতে হবে না সরকারকে। আপনার যদি টিন সার্টিফিকেট থেকেই থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ই রিটার্ন সাবমিট জমা দিতে হবে সরকারের কাছে। ই রিটার্ন সাবমিট কিন্তু দুইভাবে দেওয়া যায়। বেসিক্যালি আপনারা একটা ম্যানুয়ালি দিতে পারেন এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা ঘরে বসেই কম্পিউটার অথবা মোবাইল দিয়ে অনলাইনের মাধ্যমে ই রিটার্ন সাবমিট জমা দিতে পারেন। এখন আপনারা ম্যানুয়ালি কিভাবে দিতে পারেন? সরাসরি চিঠির মতো করে হাতে লিখে কারো মাধ্যমে হোক অথবা আপনি গিয়ে নিজে থেকেই কিন্তু ই রিটার্ন সাবমিটটা জমা দিতে পারেন, অথবা আপনারা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ই রিটার্ন সাবমিট জমা দিতে পারেন। এখন আপনাকে ই রিটার্ন সাবমিটটা কিন্তু অবশ্যই জমা দিতে হবে প্রতি বছর। এখন ই রিটার্ন সাবমিট আপনারা কিভাবে জমা দিবেন সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব। এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ, ই রিটার্ন সাবমিট আমার জমা দিতে হবে, সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আশা করি সমস্ত কিছু আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য একটি লাইক দিয়ে পাশে থাকবেন।